সবচেয়ে বেশি কমফোর্ট লাগে হচ্ছে লিখাতে, কারণ অন্যান্য বোর্ডের যে স্মুথনেস, সেই স্মুথনেসটা কিন্তু আপনার অন্যান্য বোর্ডে থাকে না, যেটা আমি আমার বোর্ডে ফিল করি। প্রথম দিকে ফাংশনগুলো এত জানা ছিল না, যার কারণে প্রথম দিকে খুব বেশি ভালো কিছু ফিল হয় নাই, বাট এখন আস্তে আস্তে অপশনগুলো শিখছি, তো এখন আস্তে আস্তে ভালো লাগছে।
যে আজকে স্যারের জন্য আমরা গিফট নিয়ে আসছি, স্লাইড দিয়ে গেলাম এবং কলম দিয়ে গেলাম, এবং স্যার যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনি আমাদের কল দিবেন, আমরা আপনার পাশে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা রয়েছি একটা অত্যাধুনিক এবং সুসজ্জিত ক্লাসরুম, নাইম স্যারের ক্লাসরুমে। স্যার কেমিস্ট্রি পড়ান এবং রাজশাহী শহরের স্যারের অনেক খ্যাতি এবং সুনাম রয়েছে। তো স্যার তো আমাদের Confirm IsBoard এ রাজশাহীতে সবার আগে সর্বপ্রথম নিয়েছেন। অনেক দিন হয়েছে স্যার আমাদের বোর্ড ব্যবহার করেন। তো স্যার কিছুক্ষণ আগে আমাকে শেয়ার করেছেন যে ওনার পাশে কিন্তু আরেকটা কোম্পানির বোর্ড আছে, তার থেকে উনি লেখে অনেক মজা পাচ্ছেন, বা যিনি নিচ্ছেন তিনি বলছেন যে ওনার বোর্ড থেকে আমাদের বোর্ডটা অনেক স্মুথ। তো স্যার আপনি যে আমাদের বোর্ড ব্যবহার করছেন, আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ব্যবহার করে আমি যেটা বুঝেছি যে সবচেয়ে বেশি কমফোর্ট লাগে হচ্ছে লেখাতে, কারণ অন্যান্য বোর্ডের যে স্মুথনেস, সেই স্মুথনেসটা কিন্তু আপনার অন্যান্য বোর্ডে থাকে না, যেটা আমি আমার বোর্ডে ফিল করি।
তো Confirm IsBoard sir ব্যবহার করছেন অনেকদিন হয়েছে। স্যার আপনাদের আমাদের সার্ভিস বিষয়ে আপনার কোনো কমপ্লেন আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই, বা বোর্ড সংশ্লিষ্ট কোনো প্রবলেম আমি ফেস করি নাই, বা লিখতে গিয়ে কোনো ত্রুটি হ্যাঁ এই টাইপসের কোনো প্রবলেম এখন পর্যন্ত ফেস করি নাই।
স্যার আপনি তো বলছেন আপনার মজাবুক দরকার, আমি আপনার অনুরোধ করবো আমাদের হেল্পলাইনে ফোন করবেন এবং আপনাকে মজাবুক সেখানে দিয়ে দিবে। আরেকটি বিষয় স্যার, আপনি তো কেমিস্ট্রি পড়াচ্ছেন, কেমিস্ট্রি কিন্তু ইকুয়েশন থেকে শুরু করে অনেক কিছু 3D আকার আছে, এবং আপনি তো নোট 3 ব্যবহার করছেন, সেখানে তো আপনার কেমিস্ট্রি চার্ট থেকে সব আপনার নোট 5-এ তো 3D আছে, এবং নোট 3-তে আপনি তো কেমিস্ট্রির যে চার্টটা সেখান থেকে আপনি বিভিন্ন ইকুয়েশনে ব্যবহার করছেন।
নোট 5 দিয়ে আমি
এটা তো অবশ্যই আপনার যেটা হোয়াইট বোর্ড আমরা পাইতাম তার থেকে তো অনেক অনেক গুণে বেটার।
হোয়াইট বোর্ড আলাদা জিনিস আর স্মার্ট বোর্ডটা আলাদা জিনিস।
জি জি, তো এটা কেমন ফিল হচ্ছে আপনার কাছে?
প্রথম দিকে ফাংশনগুলো এত জানা ছিল না, যার কারণে প্রথম দিকে খুব বেশি ভালো কিছু ফিল হয় নাই, বাট এখন আস্তে আস্তে অপশনগুলো শিখছি, তো এখন আস্তে আস্তে ভালো লাগছে।
যে আজকে স্যারের জন্য আমরা গিফট নিয়ে আসছি, স্লাইড দিয়ে গেলাম এবং কলম দিয়ে গেলাম, এবং স্যার যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনি আমাদের কল দিবেন, আমরা আপনার পাশে আছি এবং আপনাকে আমরা পাশে চাই।
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।